তুমি ভালো আছো? আবার বলো তো। জি ভালো আছি। তুমি ভালো আছো দাদু? জি জি ভালো আছি। জি ভালো আছি। কি খাও দাদু? কি খাও? পিঠা খাও? আচ্ছা, কি পিঠা খাও? ভরা পিঠা। ভরা পিঠা। ভরা পিঠা খাও? বড়া পিঠা কে বানাই দিয়েছে? বড়া পিঠা কে বানাই দিয়েছে বলো দাদু। বড়া পিঠা কে বানাই দিয়েছে দাদা রে? এদিক তাকা, এদিক তাকা, এদিক তাকা। বড়া পিঠা কে বানাই দিয়েছে?
আম্মু।
না, আম্মু বানায় না, দাদু বানাইছি। তুমি তো দেখো নাই, দাদু বানাইছে পিঠা। এই মজা কে আনছে?
আম্মু।
সব আম্মু আনছে, সাথে বাবা আনছে। বাবা আনছে না? আম্মু দিলি কি আম্মু আম্মু সবকিছু করছে নাকি? এটা দি বাবা আনছে। হ্যাঁ, পিঠা দাদু বানাইছি, হ্যাঁ, মজা বাবা আনছে। হ্যাঁ, তোমার সুন্নুর কে কিনে দিছে? দাও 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 দাও। তোমার সুন্নুর কে কিনে দিছে দাদা? রাঙ্গা ভাই। আবার বলো তো। রাঙ্গা ভাই। সুন্নার কিনে দিছে রাঙ্গা ভাই। ওটা দাদুর কাছে দাও, দাদুর কাছে, দাদু ফালাই দি, দাদুর কাছে, দাদুর হাতে দাও, দাদুর হাতে দাও, দাদু ফালাই দি। এই যে সব দাও, সব দাও। দেখি তোমার পিঠেগুলো, দেখি পিঠেগুলো দেখি। ছোট্ট ছোট্ট পিঠা দিয়েছে তোমাকে। তোমার ছোট্ট মানুষের জন্য ছোট্ট ছোট্ট পিঠে বানানো হয়েছে। দাও পোড়াগুলো আমার হাত, দাদুর হাতে দাও, দাদু ফালাই দি। পোড়াগুলো দাদুর হাতে দাও, দাদু ফালাই দি। এই যে এখন খাও। হ্যাঁ আচ্ছা, এখন খাও, এখন খাও। আচ্ছা, এখন খাও বলছি, এখন খাও। খুব মজা হয়েছে, মজা। একটু একটু এরকম দাও তো, লাইক দাও, একটু লাইক দাও তো, লাইক দাও দাদা। এই যে লাইক, আবার দাও, আবার দাও, লাইক দাও। হ্যাঁ, এবার দাও, এবার দাও, এরকম দাও।
দাও দাও দাও, হ্যাঁ দাও দাও, এই যে, হ্যাঁ, খুব মজা।
কমেন্ট, কমেন্ট, কমেন্ট দাও, কমেন্ট দাও।
এই দাদা বলো thank you, thank you বলো।
Thank you, thank you,
তোমরা এখানে আসছো কেন? বলো thank you, বলো দাদা, দাদুকে thank you বলো, বলো বলো বলো, thank you.
thank you.
ধন্যবাদ দাদা ভাই তোমাকে।